নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার বিরাট গুরুত্বপূর্ণ খবর। অবশেষে পশ্চিমবঙ্গের দক্ষিণ সহ এবারে কিন্তু উত্তরবঙ্গেও ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। দুই বাংলায় এবারে ভাসাতে পারে নতুন নিম্নচাপ, যার ফলে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতা সহ উত্তরবঙ্গের শিলিগুড়ি সমেত বাংলাদেশের ঢাকা বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু এবারে ব্যাপক পরিমাণে বৃষ্টির যে পরিস্থিতি সেটা সরাসরি আমরা দেখতে পাচ্ছি। তো চলুন এবারে শুরু করি কোন কোন জেলাগুলিতে রাত্রের দিকে বৃষ্টির চান্স রয়েছে অথবা পরবর্তী 5 দিন কোন কোন জেলাগুলিতে আরও কতটা বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। তো শুরু করি এবারে। সবার প্রথমে আমরা এই মুহূর্তে কিন্তু রয়েছি মঙ্গলবার 19 তারিখে। মঙ্গলবার 19 তারিখের আমরা উপগ্রহ চিত্র যদি দেখি, তাহলে উপগ্রহ চিত্র অনুযায়ী এই মুহূর্তে দক্ষিণবঙ্গে তেমন একটি মেঘ নেই। তবে পশ্চিম সাইডের কিছু জায়গায় যেমন জামশেদপুর, জাগুদ্দা, খাতড়া, বাঁকুড়া এদিকে একটু গভীর ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি। সঙ্গে গোপীবল্লভপুর, বেলদা দিকটাতে, বারিপদা অর্থাৎ উড়িষ্যা দিকটাতে কিছুটা আমরা বজ্রপাত সমেত মেঘ দেখতে পাচ্ছি। আর এখানে গোসাবা, জয়নগর এবং হলদিয়ার দিকে একটু মেঘ দেখতে পাচ্ছি। বাদবাকি বাংলাদেশে বরিশাল, খুলনা এবং পিরোজপুর, মঠবাড়িয়া, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা এই দিকটাতে মেঘ রয়েছে। আর এদিকে ত্রিপুরার দিকে মেঘ রয়েছে। এখন কিন্তু অধিকাংশ জায়গা দেখতে পাচ্ছেন পরিষ্কার রয়েছে, কিন্তু নিম্নচাপের যে ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন, এই ঘূর্ণাবর্ত কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি সরাসরি বাংলাদেশের সিলেটের ওপরে রয়েছে, যার ফলে অসমের শিলচর, মেঘালয়, এদিকে বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, লখাই, মাদান, সিলেট এদিকগুলোতে কিন্তু এখন অবধি বৃষ্টির যে চান্স সেটা রয়েছে। তো এই হচ্ছে উপগ্রহ চিত্র যেটা কমপ্লিট করলাম। এবার যদি আমরা আবহাওয়া রেডারে যাই, রেডার অনুযায়ী কী রয়েছে একবার দেখে নেব। রেডার বলছে এখনও কিন্তু কিছু কিছু জায়গায় যে বৃষ্টি সেটা কিন্তু রয়েছে, যেমন খড়গপুরের পশ্চিমবঙ্গের কিছু জায়গায়, আর এদিকে কলকাতার আশেপাশের কিছু জায়গায় যেমন খড়দা, তারপরে হচ্ছে দেখা যাচ্ছে কোথায় ব্যারাকপুর, নিউ টাউন, কলকাতা, মাসাদ, সিঙ্গুর, চন্দননগরের পশ্চিম ভাগ। ব্যারাকপুরের যে সব জায়গায় বৃষ্টি হচ্ছে এমনটি নয়, কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে, কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে না। কিছু আবার গঙ্গাধরপুরও এমনও কিন্তু মানে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি। এদিকে বর্ধমানের পূর্বভাগে এবং কোতুলপুরের দিকে কিছুটা বৃষ্টির চান্স রয়েছে। এবার আমরা চলে যাব সরাসরি বজ্রবিদ্যুৎ মোডে এবং দেখে নেব কোথায় কোথায় রাত্রের দিকে গভীর রাতে বৃষ্টি রয়েছে এবং উত্তরবঙ্গে কখন বৃষ্টিটা আসবে। তো এখানে আমরা যদি দেখি ভোরবেলা কিন্তু উত্তরবঙ্গ এবং অসম, মেঘালয় এই এবং বাংলাদেশের উত্তর পূর্ব ভাগ হয়ে ব্যাপক হারে বৃষ্টির পরিমাণ আমরা দেখতে পাচ্ছি। যেখানে বিশ্বম্ভরপুর, ফুলপুর, আমরা দক্ষিণবঙ্গ আসছি, একটু ওয়েট করুন, কারণ এটি উত্তরবঙ্গ হয়েই কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করবে, তো সেটা একটু ধৈর্য ধরুন। এখানে নীলতরাবাড়ি, ফুলপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, নংস্তোয়েন, তুরা, তারপর হচ্ছে বিভিন্ন মেঘালয় এবং অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি হয়ে এবং বাংলাদেশের রংপুর, দিনাজপুর হয়ে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে ধুবড়ি, দিনহাটা, শ্রীরামপুরের দিকটাতে প্রবেশ করছে এবং এটা দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু একটি ঘূর্ণাবর্তের আকারেই রয়েছে। 20 তারিখের মধ্যে এটি অনেকটা পৌঁছে যাবে গিয়ে পুরোপুরিভাবে দক্ষিণবঙ্গে। কিন্তু দক্ষিণবঙ্গে সকালবেলার দিকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির চান্স রয়েছে, সেটা দেখাবো এখনই। তো সকালবেলা 11টা থেকে বা 11টার পর দেখতে পাচ্ছি আমরা দিনহাটা, তুফানগঞ্জ, তারপরে হচ্ছে তামারহাট, কোচবিহার, বানেশ্বর, আলিপুরদুয়ার, সোনারপুর, মাথাভাঙা, উত্তরবঙ্গের এই জেলাগুলিতে বৃষ্টি হবে। সঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, নকশালবাড়ি, লাভা এবং সিকিম, গ্যাংটক সাইডে এখানে কিছুটা বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি, হালকা থেকে মাঝারি বৃষ্টি। আর সকালবেলা সেই সময় দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় যেমন কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, কলকাতা, খড়দা, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ এদিকগুলোতে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি যশোর, নাগেরপুর সাইডটাতে। তারপর আমরা এটাকে চলে যাবো একটু এগিয়ে। একটু এগিয়ে আমরা যদি এগোই তাহলে দেখুন এগালে দুপুর 2টোর পর বলা হচ্ছে বৃষ্টি বাড়বে, উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। যার মধ্যে রয়েছে পাঁশকুড়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকগুলোতে বৃষ্টি বাড়তে পারে জলেশ্বর হয় এদিকে বেলদা দিকটাতে, সঙ্গে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, মাসাদ, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল, আরামবাগ এদিকগুলোতেও বৃষ্টি বাড়বে। সঙ্গে দাসঘরা, কাঁচরাপাড়া, নাগরখাড়া, চাকদা, রানাঘাট, বগুলা, কৃষ্ণনগর এদিকটাতেও কিন্তু বৃষ্টি বাড়তে পারে কোচাঁদপুর এবং দামোদর দিকটাতেও। মানে ভালো বৃষ্টির কিন্তু চান্স আমরা আগামীকালও দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশের রংপুর, লালমনিরহাট, জলঢাকা এবং দিনহাটা, কোচবিহার দিকটাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। সঙ্গে দার্জিলিং, কার্শিয়ং, কালিম্পং, দোত্রি এই দিকটাতেও কিন্তু নামচি সাইডটাতে এবং গ্যাংটক দিকটাতেও কিন্তু ভারী বৃষ্টির চান্স আগামীকাল থাকবে। সঙ্গে মেঘালয় এবং বাংলাদেশের ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এবং কিছুটা ত্রিপুরার দিকে, আগরতলা দিকটাতে এখানেও বৃষ্টি বাড়তে পারে। আর দক্ষিণবঙ্গে তো এটা বললাম যে এই জায়গায় সমস্ত বৃষ্টি হবে। তারপর আমরা যখন বিকেল দিকে যাচ্ছি, বিকেলের বাংলাদেশের রংপুরে প্রবল প্রচণ্ড বৃষ্টি থাকবে। সঙ্গে কলকাতার দক্ষিণ ভাগ দিকটাতেও বৃষ্টি বাড়বে, বারুইপুর, জয়নগর, হলদিয়া দিকটাতে বৃষ্টি চলবে। এদিকে আমরা বাঁকুড়া দিকটাতেও ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি, বাঁকুড়া এবং সোনামুখীর দিকটাতে, সঙ্গে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল এদিকে হালকা বৃষ্টি থাকবে। পুরুলিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম এই জায়গাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি থাকবে। কালায় একটু ভারী বৃষ্টি থাকবে। সিলেট এবং ঢাকা সাইডে একটু ভারী বৃষ্টি থাকবে। ফরিদগঞ্জ, যশোর এবং লোহাগাড়া, বরিশাল এদিকেও একটু কিন্তু ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে রাত্রেবেলার দিকে প্রবেশ করে দেখতে পাচ্ছেন বাংলাদেশে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি বাড়ছে এবং 21 তারিখের রাত্রিতে যখন আমরা প্রবেশ করছি, 21 তারিখে রাত্রি 12টার পর রাত্রি 1টা থেকে কিন্তু বাংলাদেশের উত্তর ভাগে এবং পশ্চিমবঙ্গের উত্তর ভাগের অনেক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে। বিশেষ করে বাংলাদেশের রংপুর, জলঢাকা, শ্বেতপুর, খাগড়াছড়ি, ঠাকুরগাঁও, লালমনিরহাট এদিকগুলোতে কিন্তু ভয়ঙ্কর হয়ে গেছে বৃষ্টির পরিমাণ। প্রায় প্রায় আমরা দেখতে পাচ্ছি 50 মিলিমিটারের কাছাকাছি কয়েক ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড় হয়ে। আর এদিকে অসমে গোয়ালপাড়া, গুয়াহাটি এবং মেঘালয় থাকবে, সঙ্গে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা থাকবে। একই সঙ্গে মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, বহরমপুর, আজিমগঞ্জে হালকা বৃষ্টি রয়েছে, সঙ্গে বালুরঘাট, গঙ্গারামপুর, দৌলতপুর, পীরগঞ্জ এবং কুমারগঞ্জ এদিকটাতেও কিন্তু দিনাজপুর সাইড থেকে একটা ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। তারপর এদিকে যদি আমরা আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে মোটামুটি ভোরবেলার দিকে একটু পরিষ্কার হবে, কিন্তু সকাল 10টা থেকে আবারও ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন সরাসরি কিছুটা দক্ষিণবঙ্গ এবং কিছুটা উত্তরবঙ্গের দিকে প্রবেশ করবে পশ্চিমবঙ্গের, যার কারণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে একটু বাড়বে। এইদিকে আমরা ঝাড়গ্রাম, চাকুলিয়া এবং গোপীবল্লভপুর দিকে বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। এদিকে কলকাতার দিকে কিছুটা নিউ টাউন এবং ভাদুরিয়া, স্বরূপনগর এদিকটাতে কিছুটা বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। বাদবাকি বর্ধমান, নদিয়া, হুগলি, হাওড়া এবং মুর্শিদাবাদ, নলহাটি, বহরমপুর এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে, দুর্গাপুরের দিকটাতেও। তারপর আমরা যখন দুপুর 2টোর পরে যাচ্ছি, 2টোর পর থেকে কিন্তু 21 তারিখের মেন খেল শুরু হবে, যার জন্য আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, কোতুলপুর, সোনামুখী, বাঁকুড়া, বর্ধমান, পান্ডুয়া, চন্দননগর এদিকগুলোতে ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সিউড়ি, রামপুরহাট, দমকা, আজিমগঞ্জ, বহরমপুর, জঙ্গিপুর এদিকটাতেও কিন্তু বৃষ্টি বাড়বে। একই সঙ্গে বৃষ্টি বাড়বে গুসকরা, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, জামশেদপুর, জাগুদ্দা, বলরামপুর এদিকগুলোতেও। এদিকে আবার আমরা মুর্শিদাবাদ, বহরমপুর, জঙ্গিপুর, আজিমগঞ্জ হয়ে ধুলিয়ান, মালদার দক্ষিণ ভাগ, নবাবগঞ্জ হয়ে মহাদেবপুর, সিংড়া, পাবনা এবং ঢাকার দিকেও, খুলনার দিকেও কিন্তু বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। আর এদিকে শিলচরের দিকে বৃষ্টি বাড়বে এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় সে সময় হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি চলবে। এরপর আমরা আরেকটু যদি এগিয়ে যাই, সন্ধ্যেবেলা 6টা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে, কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিটা বাড়বে, যার কারণে আলিপুরদুয়ার, তারপর হচ্ছে ধূপগুড়ি, জলপাইগুড়ি এবং কোচবিহার সাইডে বৃষ্টি বাড়বে। এদিকে দার্জিলিং দিকটাতে বৃষ্টি বাড়বে, কিন্তু শিলিগুড়ি, কালিম্পং, কার্শিয়ং এদিকটাতে হালকা হালকা বৃষ্টি চলবে। আর এদিকে রংপুর সাইডটাতে বাংলাদেশের এবং ময়মনসিংহ দিকটাতে কিছুটা বৃষ্টি ভারী হতে পারে। এরপর আমরা যদি বৃহস্পতিবার 22 তারিখে যাই, 22 তারিখে গেলে দেখতে পাচ্ছেন সবার প্রথম ভোরবেলা কিন্তু বাংলাদেশ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থেকে আরম্ভ হবে, কিন্তু ভোর 6টায় কিন্তু দক্ষিণবঙ্গে অনেক জায়গাতে ভারী বৃষ্টি রয়েছে, যেমন তমলুক, কোলাঘাট, পাঁশকুড়া, ঘাটাল, চন্দ্রকোনা, একই সঙ্গে চন্দননগর, সিঙ্গুর, মাসাদ, জঙ্গলপাড়া, কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, রানাঘাট এদিকগুলোতেও বৃষ্টি বাড়বে। আর এদিকে কলকাতার আশেপাশেও কিন্তু ভারী বৃষ্টির একটা চান্স থাকবে, সঙ্গে খুলনা, বরিশাল, কুমিল্লা এবং সমেত সিলেট, ময়মনসিংহ আর এদিকে চার রাজীবপুর এদিকটাতেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি থাকবে। তো এরপর আমরা এটাকে আগিয়ে গিয়ে দেখে নেব দুপুরবেলা কেমন কন্ডিশন থাকবে বৃহস্পতিবার। দুপুরবেলাও কিন্তু বৃহস্পতিবার দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির চান্স থাকছে। খড়গপুর, ময়নাথ, মহিষাদল, ভগবানপুর, সাবেং, বেলদা, কৈশোরী, তমলুক, কোলাঘাট হয়ে বারুইপুর, জয়নগর, গোসাবা, উলুবেড়িয়া থেকে কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া এবং পুরুলিয়ার আশেপাশে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোলে মাঝারি বৃষ্টি, মুর্শিদাবাদ এবং বীরভূম ডিস্ট্রিক্টেও কিন্তু আমরা মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে চিটাগং, মহেশখালীর দিকে একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, খুলনা, বরিশাল এবং কুমিল্লার দিকে একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে এবং অসমের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে, উত্তরবঙ্গে সে সময় ঝিরিঝিরি বৃষ্টি চলবে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন মুর্শিদাবাদ, মালদা এবং উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি বাড়বে রাত্রেবেলার দিকে। এরপর যখন আমরা 23 তারিখে প্রবেশ করছি, 23 তারিখ কিন্তু ভোরবেলা থেকে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। এতটাই পরিবর্তন ঘটে গেছে আবহাওয়ার সঙ্গে বাংলাদেশেও কিন্তু বিভিন্ন জায়গায় জায়গায় ভোরবেলা থেকে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে এবং এই বৃষ্টি চলবে ভোরবেলা। কলকাতার দিকে পুরো ভাসাবে ব্যাপক পরিমাণে বৃষ্টি। তারপরে দুপুরবেলা আরও বৃষ্টি বাড়বে, ব্যাপক বৃষ্টি বাড়বে। সমস্ত জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা 24 তারিখ শনিবার যদি দেখি, শনিবারেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, বাংলাদেশ সমেত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। কিন্তু 25 তারিখে আমরা দেখাতে পাচ্ছি না আপনাদেরকে, কারণ যেহেতু 25 তারিখে আপডেটটা অতটা ক্লিয়ার নয় আমাদের কাছে, তার জন্য 24 তারিখ অবধি লাস্ট আপডেট কিন্তু আমরা রাখছি। এরপরে যদি আর কোনো পরিবর্তন হয় অবশ্যই আপনাদের কাছে কিন্তু সবার আগে নিয়ে আসার আমরা চেষ্টা করবো। তো অবশ্যই এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।